রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না। সেই মহান আল্লাহর নামে শুরু করছি। শুরুতেই এই ভিডিওটি যারা দেখছেন এবং শুনছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমি মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা চেয়ে নিচ্ছি, তিনি যেন আমাকে কুরআন থেকে কিছু কথা গোছালো ভাবে বলার শক্তি সামর্থ্য দান করেন এবং আপনাদেরও বোধগম্য করেন। তো বন্ধুগণ, ইতিপূর্বে আমি পবিত্র কোরআনের দুই নম্বর সূরা বাকারার এক থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি। সেগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সিরিয়াল করে দেখে নেবেন। এবং আজকের যে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারার এগারো, বারো এবং তেরো নম্বর আয়াত, এই তিনটি আয়াত নিয়ে। চলুন, আল্লাহ আমাদেরকে এখানে কি মেসেজ জানিয়েছেন বা কি মেসেজ দিয়েছেন, আসুন আমরা এটা একটু পড়ে দেখি। ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমান নাসু ক্বালু আন আনুমিনু কামা আমানাস সুফাহাউ। আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। বন্ধুগণ, এখানে যে তিনটি আয়াত আমি পাঠ করলাম, এই তিনটি আয়াতের যে অর্থ, আসুন এই অর্থগুলো এবার জেনে নেই। এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, তাহাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, এখানে দাওয়াত যে প্রসঙ্গ এটাই উঠে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাফিরদেরকে আহ্বান করেছিলেন বা মুশরিকদেরকে যে আহ্বান করেছিলেন, যারা এই কোরআন মানে না, যারা কোরআন পড়ে না, যারা কোরআন বোঝে না এবং পূর্ববর্তীদের যে তাদের যে বংশীয় যে ধর্ম এটা নিয়েই তারা যে পড়ে আছে, তাদেরকে যখন বলা হয় তোমরা এই কোরআনের মধ্যে আসো, এই কোরআনটা পাঠ করে দেখো, তাহলে তোমরা সুফল পাবে এবং পরবর্তীতে জান্নাত পাবে। তো যখন এই কথা তাদেরকে বলা হয়, তোমরা যেটা করতেছো আসলে এটা ঠিক না, তোমরা কোরআনটা পড়ো আগে, কোরআনটা পড়ে বোঝো, তারপর তোমরা আল্লাহর ইবাদত করো। তখন তারা বলে যে না, আমরাই তো পৃথিবীতে শান্তি স্থাপন করতেছি, আমরা তো অশান্তি সৃষ্টি করতেছি না। আমরা যেভাবে আমাদের পূর্ববর্তীদেরকে পেয়েছি, তারা যেভাবে ইবাদত করছে, এগুলোই তো আমরা করতেছি, ধর্ম তো এটাই, তুমি আবার কোন নতুন ধর্ম নিয়ে আসছো? তাহারা বলে আমরা তো পৃথিবীতে শান্তি স্থাপনকারী। তার মানে তারা পৃথিবীতে শান্তি স্থাপন করে। এরপরে বারো নম্বর আয়াতে আল্লাহ বলছে যে সাবধান, ইহারাই অশান্তি সৃষ্টিকারী। তার মানে তারা বলছে শান্তি স্থাপনকারী, আর আল্লাহ তাদেরকে বলছে হে মুমিনগণ সাবধান হও, ওরা আসলে শান্তি স্থাপনকারী নয়, ওরাই হলো অশান্তি স্থাপনকারী, কিন্তু উহারা তাহা বুঝিতে পারে না। তার মানে উহাদের যে দৃষ্টিশক্তি, উহাদের যে শ্রবণ শক্তি বা উহাদের যে হৃদয় অঙ্গমের শক্তি, এটা আসলে তাদের মূলত নাই। কারণ তারা যে বিভিন্ন তাদের যে পূর্ববর্তীদের ধর্ম, এটাই তারা পালন করছে। এই কোরআন তারা খুলেও দেখে না, কোরআন তারা পড়েও না, কোরআন তারা বোঝাও বোঝারও চেষ্টা করে না। এই কারণেই আল্লাহ তাদেরকে বলছে যে উহারা পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী এবং উহারা তাহা বুঝিতে পারে না। এরপর তেরো নম্বর আয়াতে আল্লাহ বলল, যখন তাহাদেরকে বলা হয় যে সকল লোক ঈমান আনিয়াছে, তোমরাও তাহাদের মতো ঈমান আনয়ন করো, তাহারা বলে নির্বোধগণ যেরূপ ঈমান আনিয়াছে আমরাও কি সেরূপ ঈমান আনিব? সাবধান, ইহারাই নির্বোধ, কিন্তু উহারা জানে না। অর্থাৎ যখন তাদেরকে বলা হয় যে আমার সাথে অন্যান্য লোকেরা মূর্খরা বা আমার সাথে যে লোকগুলা আছে এগুলা লোক যেভাবে ঈমান আনছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তারা বলে যে না, তোমার সাথে যেগুলা ঘোরে এগুলা তো সব দিনমজুর, এগুলা বিভিন্ন ধরনের খারাপ লোক, এদের কোনো অর্থ সম্পদ নাই, এদের কোনো প্রতিপত্তি নাই, এদের কোনো সার্টিফিকেট নাই, এরা ধর্মের ব্যাপারে অজ্ঞ, এরা কোনো মাদ্রাসায় পড়ে নাই, এরা কোনো মন্দিরে পড়ে নাই, বিভিন্ন ধরনের তারা কথা বলে। আসলে মূলত তারাই এই ধরনের কথা বলে তারা নিজেকে অহংকারী বা গর্বিত করে যে তাদের সাথে আমরা কিভাবে চলবো, তাদের সাথে তো আমাদের যায় না, আমাদের যে ক্যারেক্টার, আমরা যে অমুকের অমুক জায়গার আমরা বিভিন্ন ধরনের যে আমরা কাজ করি, তাদের সাথে উঠা বসা এটা আমাদের হবে না, আমাদের অর্থ সম্পদ, আমাদের প্রতিপত্তি, এটা তাদের সাথে আমাদের যায় না, বিধায় আমরা তাদের সাথে কি করব না, ঈমান আনতে পারবো না। তাহারা বলে নির্বোধগণ যেরূপ ঈমান আনিয়াছে আমরাও কি সেরূপ ঈমান আনিব? তার মানে তাদের যে সার্টিফিকেটের অহংকার, তাদের যে লেখাপড়ার অহংকার, এই কারণে তারা তাদেরকে মানুষই মনে করছে না, তারা তাদেরকে বলছে নির্বোধ, মানে তারা কিছুই বোঝে না, তাদের বোধ শক্তি নাই, এরকম কথা তারা বলছে। তো আল্লাহ তাদের প্রতি উত্তরে কথা বলছেন। এখানে মুমিনরাও কথা বলে নাই, আল্লাহই তাদের এই কথার উত্তর দিলেন। এখানে আমরাও কি সেরূপ ঈমান আনিব? আল্লাহ বলতেছে সাবধান, তোমরা আবার সাবধান হয়ে যাও, ইহারাই নির্বোধ। তার মানে আজকে এরা যে অহংকার করতেছে, এই অহংকারের প্রতিফল তারা একদিন পাবে। ইহারাই নির্বোধ, কিন্তু উহারা তাহা জানে না। তার মানে ইহারা হলো অজ্ঞ, কারণ তারা পৃথিবীতে ধন সম্পদের মোহে আজকে মোহিত হয়েছে বিধায় তাহারা এই কোরআনের কথাগুলো তাদের অন্তরেও ঢুকবে না এবং তারা ঈমান সম্পর্কে জানতেও পারবে না। ঈমান কি বা ঈমান কিভাবে আনতে হয় এ ব্যাপারেও তারা অজ্ঞ বিধায় তাহারা ঈমান আনবে না এবং তাহারা ইহা জানে না। আল্লাহ তাদেরকে বলতেছে ইহারাই নির্বোধ। তার মানে আল্লাহ বলতেছে উহারা নির্বোধ বিধায় তাদের সাথে আমাদের বন্ধুত্ব করা চলবে না, তাদের সাথে আমার কথা বলাও চলবে না। তারা যেভাবে চলতেছে তাদের ধর্ম তাহাদের, আমাদের ধর্ম আমাদের। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আর একদিন কথা হবে। সেই পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।